এই হচ্ছে লিলেন গাড়ির স্টিয়ারিং, গিয়ার, সামনের পজিশন। বন্ধুরা, এর নাম হচ্ছে গাড়ির লাইন। এত বৃষ্টির মধ্যে আমি আর ছোটকা টায়ার খুলছি, তাই তো? হ্যাঁ। বর্ধমান থেকে জৌগ্রাম প্রায় 25-30 কিলোমিটার রাস্তা, প্যাকটা ফুল জ্যাম। রাতে কি হয়েছিল বর্ধমানে? Hey guys, good morning, welcome back to my channel. R D ব্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে, তো এখন এখান থেকে যাবো চালতাবেড়িয়া। কেন আজকে একটা অন্য গাড়ি চালাবো, 12 চাকা গাড়ি, লিল্যান্ড 12 চাকা। তো বালিতেই যাব। তো হেল্পারের জন্য আমি ওয়েট করে আছি, হেল্পার কখন আসে দেখি। তো চলো গাড়িটা নিয়ে আজকে মানে কোথায় যাই সেটা অবশ্যই তোমাদের জানাবো। এখন এই যে এই গাড়িটা আজ থেকে ধরেছি, তো গাড়িটা ট্রিপে যাওয়ার আগে একটু কাজ ছিল, এর জন্য গ্যারেজে নিয়ে এলাম। কাজ বলতে বিশেষ কিছু না, এখানে হোজের এখান দিয়ে একটা পাইপ লিক হয়ে গেছে। পাইপটা বলছে আজকে চেঞ্জ হবে না, ওখান দিয়ে জল পড়ছে ওয়াটার পাম্পের ওখান থেকে। আর ব্রেকগুলো মেলাবো, ব্রেকগুলো মিলিয়ে আজকেই বেরিয়ে যাবো। ঘন্টাখানিকের কাজ আছে, ঘন্টাখানিকের কাজ হলে বেরিয়ে যাবো। আর আছে রেড ওয়াটারে জল ঢালতে হবে, জল টল ঢেলে ব্রেকগুলো মিলিয়ে বেরিয়ে যাব। হয়েছে? চাকা উঠেছে? চাকা আর একটু তুলে দাও, একটু তুলে দাও, আমি ওটা ডেকে দিচ্ছি। এই হচ্ছে লিলেন গাড়ির স্টিয়ারিং, গিয়ার, সামনের পজিশন, ঠিক আছে। এই যে গাড়িটা ধরেছি এটা কিন্তু বন্ধুরা টাটা গাড়ি না, লিল্যান্ড গাড়ি। লিল্যান্ড গাড়ি মানে অশোক লেল্যান্ড যে গাড়ি আছে, অশোক লেল্যান্ড গাড়ি খুবই ভালো গাড়ি। মানে অশোক লেল্যান্ড গাড়ি হলো ড্রাইভার এবং গাড়ি মালিক সেফ গাড়ি, একটু লেট পিক আপ। তো লিল্যান্ড গাড়ি একটু হিসেব না করলে কিন্তু অসুবিধা। অসুবিধা বলতে মানে হট করে কাউকে ওভারটেক করা যাবে না কোনো গাড়ি। আর ব্রেকের দিক দিয়ে ব্রেক একটু কমজোরি। এতে কি হয়, লিল্যান্ড গাড়ির ব্রেক আর পিক আপের দিক দিয়ে কমজোরি বলে ড্রাইভাররা একটু আগে থেকে অ্যালার্ট থাকে, সেই জন্য কোনো রকম মানে উল্টো পাল্টা টানা হেঁচড়া করে না গাড়ি। এই কারণের জন্যই কিন্তু ড্রাইভাররা লিল্যান্ড গাড়ি থেকে অনেক সেফ থাকে। তো লিল্যান্ড গাড়ি এই জন্যেই এতটাই ভালো। আর যারা খুব কুইক চালাতে চায় আর কি গাড়ি, তারা কিন্তু লিল্যান্ড গাড়ি চালাতে যায় না। হাজারটা গাড়ির মধ্যে একটা গাড়ি হয়তো অ্যাক্সিডেন্ট হয়, একটু লক্ষ্য রাখবে, একটু জানবে। রোডে বেশিরভাগ টাটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, পিক আপ বেশির জন্য টাটা গাড়ির। আর লিল্যান্ড গাড়ির পিক আপ কম, ব্রেক কম, ওর জন্য কোনো অসুবিধা হয় না, ড্রাইভাররা সচেতনভাবে গাড়ি চালায়। তো চলো আজকে এখান থেকে যাবো সোজা রানীশাহের মোড় থেকে, ওই যে হাড়াভাঙা।
তো বন্ধুরা বেরিয়ে পড়লাম বালি লোডিংয়ের উদ্দেশ্যে। তো এখন বিকেল 4:30 আর আমি এখন আছি সিঙ্গুরে। তো যেতে যেতে প্রায় রাত হয়ে যাবে, দেখি ওখানে গিয়ে লোডিং দেখাতে পারি কিনা। যদি না দেখাতে পারি নেক্সট টাইম দেখিয়ে দেবো। তবে ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো, আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে।
তো বন্ধুরা, রানীসার বালি লোডিংটা তোমাদের দেখাতে পারলাম না, খুবই দুঃখিত, কেননা অনেক রাত হয়ে গেছিলো। তারপরেও মানে লোডিং করে এসে বর্ধমান ঢোকার আগে প্রচুর জ্যাম পেয়েছি। আপাতত আমি আছি পালসির টোল পার করে চলে এসেছি। দেখতেই পাচ্ছ রাস্তার ডান দিকে প্রচুর জ্যাম আছে, আর অনবরত বৃষ্টি হচ্ছে, এই কারণেই রাস্তা পুরো জ্যাম ছিল। তো চলো, আমি নেক্সট টাইম যখনই লোডিং করব তোমাদের দেখিয়ে দেবো। তো আস্তে আস্তে যাওয়া যাক, কতটা দূর যেতে পারি দেখি।
পুরো প্রপার বর্ধমানের টাউন দিয়ে পুরো জাম। ভোর 4টেতে লেগেছে, এখন বেলা 10টা বাজে, গাড়ির জ্যাম একটাও ক্লিয়ার হয়নি। মোটামুটি আজকের এখানে দুদিন সবাই ঘুমাবে। হ্যাঁ, দুদিন ঘুমাবে, দুদিন ঘুমাবে। গাড়ির যে পরিস্থিতি, দুদিন তো লাগবে।
বন্ধুরা, এর নাম হচ্ছে গাড়ির লাইন। এত বৃষ্টির মধ্যে আমি আর ছোটকা টায়ার খুলছি, তাই তো?
হ্যাঁ,
ছোটকা একটু টাইট করছে, তাই এতক্ষণের হ্যাঁ প্রায় হয়ে এসছে,
প্রায় খোলা হয়ে গেছে, এখন টাইট হলো, প্রায় হয়ে এসেছে, এখনো বাকি আছে অল্প একটু, 10 মিনিটের কাজ আছে।
10 মিনিটের কাজ, বেশিক্ষণের না। আর আজকের ওয়েদার যা, আর কি ভালো লাগছে সত্যি কথা, এত ভালো লাগছে, ভালো ওয়েদার। আজকের সেরা খবর হলো বর্ধমান থেকে জৌগ্রাম প্রায় 25-30 কিলোমিটার রাস্তা প্যাকড আপ ফুল জ্যাম। রাতে কি হয়েছিল বর্ধমানে ওই গাড়িটার জন্য, এখন বেলা 11টা 11:30 বাজে, এখনো পর্যন্ত প্রচুর জ্যাম। এই জ্যাম আজকে সারাদিনে কাটবে কিনা বলা যাচ্ছে না। তো যাই হোক, এখন হয়ে গেছে, এবার আমাদের গোছানোর পালা। তো আমরা এবারে গুছিয়ে টুছিয়ে আস্তে আস্তে বার হবো। এখন এই মুহূর্তে তো বর্ষা হওয়ার কথা, বলো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে দেখো।
বন্ধুরা, আজকে বালি লোডিং করতে যাওয়ার সময় যতটা দেরি হয়েছে, আসার সময় ঠিক ততটাই দেরি হয়েছে। এখন দুপুরের নো এন্ট্রিতে যাই হোক করে ঢুকতে হবে, হয়তো আজকে খালি হবে না, কেননা অনেকটাই বেলা এখানে হয়ে গেছে, 1:30 বেজে গেছে, আর আমি ডানকুনির কাছাকাছি চলে এসেছি। তো দেখি আজকে যদি খালি না হয় কি করব, নেক্সট দিন খালি করাতে হবে। তো চলো আস্তে আস্তে আমরা যেতে থাকি। বন্ধুরা, আজ আমার গাড়ি খালি হলো না, আমি গাড়ি পেট্রোল পাম্পে রেখে চলে এসেছি। আর এখন এই মুহূর্তে আমি বাড়ি যাওয়ার রাস্তাতেই আছি, মানে মাঠের রাস্তাতে। দেখতেই পাচ্ছ আমি যেখান দিয়ে যাচ্ছি মাঠে জল পুরো জমে গেছে। তো যাই হোক, ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও, দিয়ে পাশে বেল আইকনটি অন করে দিও। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তোমরা প্রত্যেকে ভালো থেকো। Good bye, tata.